আমি ভার্সিটিতে যাওয়ার সময় বোরখা পরি কিন্তু নেকাব লাগাই না। নেকাব লাগালে কি লাগানো কি অবশ্যই বাধ্যতামূলক? নেকাব লাগানো উচিত। দুটি মত আছে, আমি এই প্রশ্নের জবাব বহুবার দিছি, আজকেও দেই। মা বোনেরা, নেকাব অর্থাৎ নাকের উপর দিয়ে একটা চাদর দিয়ে মুখ আর নাককে ঢেকে দেওয়া, আর হেজাব দিয়ে কপালের উপরটা ঢেকে দেওয়া, পর্দা করা, চোখ দুটো বাইর করে রাখা। দুটি মতই আছে, মুখ খোলাও রাখতে পারেন আর মুখ ঢেকেও রাখতে পারেন, দুটো মত আছে। তবে মুহাক্কিকিন যারা, যারা তাহকিক করেন, বিশেষজ্ঞ, স্পেশালিস্ট শরীয়তের উপরে, তারা বলেন মুখ ঢেকে রাখাই উত্তম, কারণ ফিতনা তো সৃষ্টি হয় চেহারা দেখেই। এই জন্য যৌবনকালীন সময় মুখ ঢেকে রাখাই ভালো। কিন্তু আমাদের দেশে উল্টা, বাসে ট্রেনে রাস্তাঘাটে দেখা যায় নানি, দাদি, বুড়ি মা বোরখা পরছে, আর বিশ বছরের যুবতী বোরখা মোরখা কিছুই নেই। আরে বুড়ি তোমারে দেখবে কে না, তুমি এটা পড়ছো কেন? বুড়ি যে বুড়ি হয়ে গেছে, দাঁত নাই, চর্ম ঢিলা হয়ে গেছে, এই জাতীয় বৃদ্ধা বোরখা না পড়লেও চলে, তবে পরা উচিত, না পড়লেও চলে, তবে পরা উচিত। কিন্তু যার পরা দরকার সেখানে কিছুই নাই, বুড়ির দিকে কেউ তাকায় নাকি? এই জন্য বয়স একটা ব্যাপার আছে। ভার্সিটিতে যে বোন যাতায়াত করেন তার উচিত হবে বোরখার সাথে নেকাবটাও পরা, তাহলে আপনি ফিতনা থেকে।